আজ আমরা মহাজনপদের কিছু কোশ্চেন পড়বো, পনেরোটা কোশ্চেন। তা প্রথম কোশ্চেন কী বলেছে? তক্ষশিলা ছিল শিক্ষার একটি কেন্দ্র, এটি কোন মহাজনপদের রাজধানী? তক্ষশিলা ছিল গান্ধারের রাজধানী। নিম্নলিখিত কোন মহাজনপদ আটটি প্রজাতান্ত্রিক গোষ্ঠীর একটি মৈত্রী সংঘ ছিল? আটটি প্রজাতান্ত্রিক প্রজাতান্ত্রিক গোষ্ঠীর মধ্যে ছিল ভাজ্জি, ভাজ্জি ছিল। কোনটি পশ্চিম থেকে পূর্বে মহাজনপদের সঠিক ক্রম? পশ্চিম থেকে পূর্বে তোমার অবন্তী, অবন্তী, তারপর হবে চেদি, তারপরে বৎস, মগধ, অঙ্গ। Option number three. নিচের কোন রাজার প্রথম স্থায়ী সেনাবাহিনী ছিল? স্থায়ী সেনাপতি বাহিনী ছিল মগধের প্রথম যে <clears throat> Haryanka বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসারের। জোড়াগুলো বিবেচনা করো। ভাজ্জি গন্ডক নদী, ঠিক আছে। মগধ, মগধ ছিল গঙ্গা এবং সনের সঙ্গমস্থলে, ঠিক আছে। অবন্তী বেত্রাবতী হবে, সরায়ু ভুল আছে। কোশলা সরায়ু হবে, এটা উলট পালট করা আছে, তার মানে হচ্ছে ওয়ান এক আর দুই। সুরসেন মহাজনপদের রাজধানী কোথায় ছিল? সুরসেন ছিল মথুরা। সুর মানে সুরটা কণ্ঠের মতন মধু হবে, মথুরা। তালিকা এক দুই সঠিক মিলান। প্রদ্যোৎ, প্রদ্যোৎ ছিল তোমার হচ্ছে প্রদ্যোৎ ছিল হচ্ছে তোমার অবন্তীর রাজা। উদয় ছিল, উদয় বি হবে বৎস। প্রসেনজিৎ ছিল, প্রসেনজিৎ ছিল, প্রসেনজিৎ তিনের হবে হচ্ছে ডি কোশল, কোশল। অজাতশত্রু হবে মগধে, ঠিক আছে। তাহলে কি আছে? একে সি কোনটা আছে? হ্যাঁ। মহাজনপদের শাসনামলে সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল আছে? উৎপাদিত কর হ্যাঁ নির্বাচিত করা হয়েছিল, ঠিক আছে। বাণিজ্যের মাধ্যমে আনা বিক্রি ও কর প্রদান কর আরোপ করা ছিল। পশুপালন ও পশুপালনের পণ্যের আকারে কর প্রদান করবে বলে আশা করা হয়েছিল। পুরোহিত হস্তশিল্পীদের, না এটা ভুল আছে। ষোলোটি মহাজনের পদে তালিকায় পাওয়া যায় অঙ্গুত্তর নিকায়ে, মানে হচ্ছে এটা তোমার বৌদ্ধের ধর্মের, বৌদ্ধ ধর্মের একটা গ্রন্থ। ষোলোটি মহাজনপদের উল্লেখ করে নিম্নলিখিত কোন রাজধানী শহর নয়? উল্লেখ করে কিন্তু নিম্নলিখিত কোনটা শহর নয়। উজ্জয়িনী অবন্তীরই উত্তর অংশের রাজধানী, আর অবন্তী নিজেই একটা হচ্ছে মহাজনপদের অংশ, তাহলে অবন্তী। ভাজ্জি মহাজন মহাজনপাড়ার রাজধানী কী ছিল? ভাজ্জি ছিল, ভাজ্জি হচ্ছে বৈশালীদের, বৈশালী রাজধানী। ভারতের প্রাচীন ইতিহাসের প্রসঙ্গে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন জনপদের রাজা মগধ সাম্রাজ্যের একজন রাজকীয় চিকিৎসক, যে যে চিকিৎসকের নাম ছিল জীবক, তার অসুস্থতায় পেয়েছিলেন? এটা ছিল তোমার অবন্তীর রাজা। মহাজনপদ যুগের উজ্জয়িনী কিসের রাজধানী ছিল? উজ্জয়িনী মহাজনপদ উজ্জয়িনী ছিল অবন্তীর রাজধানী। উত্তর অংশের রাজধানী ছিল উজ্জয়িনী, আর দক্ষিণ অংশের নাম ছিল মাহিষ্মতি, মনে রাখবে। নিম্নলিখিত কোন মগধ মহাজনপদের প্রথম শাসক মগধ রাজ্য সম্প্রসারণের উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল? মগধ রাজ্যের প্রথম প্রভাব ফেলেছিল বিম্বিসার।
পশ্চিম থেকে পূর্বের নিম্নলিখিত মহাজনপদের সঠিক ক্রমে সাজান। তোমার ফার্স্ট ছিল অবন্তী, তারপরে এই প্রথমে মৎস্য, মৎস্য আরও আরও পশ্চিমে ছিল মৎস্য, তারপর হবে অবন্তী। তাহলে তিন এক কোনটা আছে? তিন এক, এই তো, চলো কমপ্লিট।